আজকে মাত্র দুইশো দশ টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে ফোন নিতে পারবেন। ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের ফোন, আজকের পাইকারি দাম হলো চার ভাগের এক ভাগ, কি বললাম, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট।
সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন দেখতেই পারছেন, অনেক অনেক কালেকশন আছে। ডেস্কের একদম এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি, দশ পিস ফোন নিলেও পাইকারি। যারা রেডমির গেমিং ফোন চান, এই যে অনেক অনেক কালেকশন আছে, এবং এই পাশে কিন্তু অপো ভিভোরও অনেক অনেক কালেকশন আছে। আর যারা কিনা তিন হাজার চার হাজার টাকা স্মার্টফোন চান তাদের জন্যও কিন্তু কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক গেমিং ফোন আছে এবং কম বাজেটেরও অনেক ফোন আছে।
জি, অনেক ফোন আছে।
ওকে, আজকের অফার তো ধামাকা অফার হবে,
অবশ্যই আজকে ধামাকা অফার ভাই, ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
hundred percent.
Video না টেনে দেখলে একটা একটা ফোন হলেও কিনতে পারবে, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, আজকে ফোন কিনলে গিফটের ব্যবস্থা থাকবে না ভাই?
হ্যাঁ, গিফটের ব্যবস্থা, হেডফোন গিফট আছে।
ওকে, যে কোনো ফোন কিনলে কিন্তু একটা করে যে হেডফোন, মানে একটা করে হেডফোন গিফট থাকবে একবারে ফ্রিতেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ফ্রিতেই।
ওকে, আর এই ফোনগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে ভাই।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা আমাদের কুরিয়ারের যে খরচটা দুইশো দশ টাকা, সেটা আগে অর্ডার কনফার্ম করার জন্য আমার BKash নাম্বার আছে, সেখানে পাঠিয়ে দিবে।
ওকে
আর মোবাইলের দাম যেটা, সেটা মোবাইল হাতে পাওয়ার পরে দিবে।
ওকে, মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে ভিউয়ার্স। তারপরে বাকি টাকা হচ্ছে কুরিয়ার কন্ডিশন, ফোনটি আপনি হাতে পাবেন। ফার্স্টে আপনি চেক করবেন যে আপনি যে ফোনটা চেয়েছিলেন সেটা পেয়েছেন কিনা, তারপরে বাকি টাকা দিয়ে ফোন তুলে নেবেন।
জি,
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী রংধনু মার্কেটের তৃতীয় তলায় শাহজাদি টেলিকম তিনশো চৌত্রিশ নম্বর দোকান।
ওকে, অবশ্যই কাউসার ভাইকে পেয়ে যাবেন।
আসলে ইনশাল্লাহ ভাইরাল পার্সন কাউসার ভাইকে পাবে।
সাপ্তাহিক বন্ধ কি বার?
আমাদের সাপ্তাহিক বন্ধ প্রতি রবিবার, এছাড়া সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত আমাদের সব খোলা থাকে।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না ভাই?
আমরা হ্যাঁ, এই ফোনগুলো যেহেতু ইউজ ফোন, এগুলো টাচ ডিসপ্লে ছাড়া অন্য কোনো সমস্যা হলে একটা ফোনের পরিবর্তে সাত দিনের মধ্যে আমরা আরেকটা ফোন চেঞ্জ করে দিব,
আরেকটা। ওকে, এইখানকার যে কোনো ফোন নেবেন, টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে, চার্জ ওঠে না বা নেটওয়ার্ক পায় না, চেঞ্জ করে এই মডেলেরই আরেকটা নিতে পারবেন।
আরেকটা ফোন দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ওকে, শুরু করে দিই তাহলে ভাই আজকে।
জি জি ভাই, শুরু করে দিই। তো আজকে শুরু করবো ভাই একটা গেমিং ফোন দিয়ে, Vivo S one, আট দুশো ছাপ্পান্ন G B RAM ROM, super AMOLED display, in display finger.
হুম, Vivo S one. Okay, আজকে কত রাখবেন এটা?
আজকে প্রাইস রাখবো এটা সাত হাজার আটশো টাকা ভাই, অনলি সাত হাজার আটশো, Vivo S one.
অনলি সাত হাজার আটশো। Vivo S one super AMOLED display, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাত হাজার আটশো।
জি হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম
আরো আরো একশো ডিসকাউন্ট, সাত হাজার সাতশো করে দেন আজকে।
দিলাম সাত হাজার সাতশো করে, বক্স চার্জার সহ।
ওকে, বক্স চার্জার সহ সাত হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে দেখাবো একটা Vivo V fifteen selfie pop up যেটা ভাই, আট দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম।
তারপরে সেলফি পপ আপ ক্যামেরার ফোন ভাই, এটাই কি সেই ক্যামেরা ওই যে আজব বলে উপর দিয়ে বের হয়ে আসে?
হ্যাঁ হ্যাঁ উপর দিয়ে বের হয়ে আসে, আপনি দেখায় দেন আপনার দর্শকদেরকে, ভিউয়ার্সরা দেখুক।
এই যে আসলেই তো
বক্স চার্জার সহ আজকে এটা প্রাইস হলো মাত্র সাত হাজার সাতশো টাকায়, মাত্র সাত হাজার সাতশো,
সাত হাজার সাতশো। ওকে, সাত হাজার সাতশো টাকা এটাও পেয়ে যাবেন। ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন সাত হাজার সাতশো টাকায় ভিভো V fifteen.
সাত হাজার।
ওকে, তারপর S one pro, হুম
হ্যাঁ, তারপরে Vivo S one pro, হ্যাঁ ভিভো এস ওয়ান প্রো আট একশো আঠাশের device, super AMOLED display, display finger.
okay,
আজকের অফারে এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার আটশো টাকায়, মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার আটশো টাকা। সাত হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান প্রো, এটা বক্স হবে তো?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে বক্স আছে, চার্জার আছে। জি, তারপরে দেখাবো Vivo Y twenty S, আট দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, এটার সাইড মাউন্টেন ফিঙ্গার।
ওকে, তারপর Vivo Y twenty S, হুম ওকে, কত রাখবেন আজকে?
আজকের অফারে এটা প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো। ক্যামেরা কিনতে আমি দেখাই দেবো ক্যামেরা ভিউয়ার্স, এরকম ক্যামেরা দেখে তারপর ফোন নেবেন। আজকে আট হাজার পাঁচশো, দুইশো টাকা ডিসকাউন্ট, আট হাজার তিনশো।
আজকে আট হাজার পাঁচশো দিলাম, আট হাজার তিনশো করে যান।
ওকে, আট হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন।
জি, তারপরে দেখাবো অপোর আরেকটা ফোন ভাই, Oppo A fifty three, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, এটার পিছনে ফিঙ্গার।
A fifty three, ওকে, হুম
আজকের অফারে এটার প্রাইস থাকবে আট হাজার সাতশো টাকায়, আট হাজার সাতশো টাকায়।
আট হাজার সাতশো টাকা। এটা কিন্তু Oppo A fifty three back side fingerprint সহ।
জি,
ওকে, আট হাজার সাতশো টাকা হলে নিতে পারবেন।
ও হ্যাঁ, বক্স চার্জার সহ। হ্যাঁ, তারপর একটা বিগ ডিসপ্লের ফোন দেখাবো ভাই, রিজনেবল প্রাইজে, ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, পাঁচ হাজার এম এ এইচ ব্যাটারি।
ওকে, তারপর হুম ভিভো ওয়াই উনিশ, হুম ওকে ওকে,
আজকের অফারে বক্স চার্জার সহ এটার দাম থাকবে মাত্র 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 ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো।
কত কত? ছয় হাজার পাঁচশো। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে,
জি হ্যাঁ, সাত দিনের রিপ্লেসমেন্ট আছে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, আবার গিফটও থাকবে, আবার বক্স চার্জারও থাকবে।
আবার গিফটও থাকবে, যে বক্স চার্জারও থাকবে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপরে দেখাবো Vivo Y fifty, Vivo Y fifty আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম।
Y fifty, হুম
আজকের অফারে এটার পিছনে ফিঙ্গার আছে, বক্স চার্জার সহ আজকের অফারে এটার প্রাইস থাকবে আট হাজার চারশো টাকায়, আট হাজার চারশো টাকায়।
আট হাজার চারশো টাকা, ব্যাক সাইড আরো দুইশো ডিসকাউন্ট, আট হাজার দুইশো যান আজকের জন্য করে দেন, যান আট হাজার টাকা।
আজকে যেন আট হাজার করে দিলাম যান আলিম ভাই, আপনার ভিউয়ার্সরা যেন খুশি থাকে, ফোন যেন নিতে পারে যান।
ওকে, আজকে অনলি আট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ফিফটি কিন্তু ভিউয়ার্স।
ফিফটি,
এটা যারা রানের দিক দিয়ে ফিফটি করতে পারবেন আজকে ফোন নিয়ে ফিফটি করে ফেলবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, নিতে পারেন।
জি, তারপরে দেখাবো হলো অপো দিকে যাই, Oppo Reno two Z,
তারপর হুম Reno two Z selfie pop up, হুম
হ্যাঁ সেলফি পপ আপ, আর দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, এটাও super AMOLED display, in display finger. Camera দেখা দেন আপনার ভিউয়ার্সদেরকে, ইচ্ছে মতো ক্যামেরা দেখান, কি ক্যামেরা চায়,
ওকে, এই যে ক্যামেরা, ওয়া অসাধারণ ক্যামেরা। আর এটা কিন্তু সেলফি পপ আপ, এই যে এই যে দেখতেই পারছেন selfie pop up camera device,
সেলফি, হ্যাঁ সেলফি box charger সহ আজকের এটার অফার হলো মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। মার্কেট প্রাইস কত জানা আছে আপনার?
হ্যাঁ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা ফোন দশ হাজার পাঁচশো।
জি জি হ্যাঁ, তারপর হলো অপো রেনো জেড, এটাও মার্কেট প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
অপো রেনো টু জেড কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। অপো রেনো জেড, হুম আজকে কত দেবেন এটা?
আজকে প্রাইস দিব এটা মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার, চার ভাগের এক ভাগ, কি বললাম, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট,
মাত্র মানে চার ভাগের এক ভাগ দামে সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কিনলেই জিতবেন। অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। এটাও super AMOLED display, in display finger, box charger সহ, আর এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম।
ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে অপোর আরেকটা ফোন দেখাবো ফাইভ জি সেট, এটা হলো Oppo A fifty seven five G.
A fifty seven five G
হ্যাঁ, এটা হলো আট দুশো ছাপ্পান্ন G B RAM ROM, side mounted finger. আজকের অফারে এটা প্রাইস থাকবো আট হাজার আটশো টাকায়, অনলি আট হাজার আটশো।
অনলি আট হাজার আটশো, অনলি আট হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন কমলা সুন্দরী।
কমলা সুন্দরী জি। তারপর হলো অপোর আরেকটা phone A ninety three S, এটা কিন্তু five G set, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম।
hmm A ninety three S five G set, okay.
আজকের অফারে এটা প্রাইস থাকবো নয় হাজার আটশো টাকায়, নয় হাজার আটশো টাকায়।
হুম নয় হাজার আটশো টাকা, ফাইভ জি ফোন নয় হাজার আটশো টাকা, আজকে নয় হাজার পাঁচশো করে দেন, অনলি নয় হাজার পাঁচশো টাকা Oppo A fifty six five G.
জি দিলাম নয় হাজার পাঁচশো করে যান, Five G.
তারপর
তারপরে দেখাবো এই যে আরেকটা গেমিং ফোন, একসময় হিট ফোন, এখনো চলে, A nine twenty twenty, Oppo A nine twenty twenty, আট দুশো ছাপ্পান্ন GB RAM ROM, twenty twenty ক্রিকেটের মতো।
হুম Oppo N twenty twenty, হ্যাঁ ওকে। মানে যারা ক্রিকেট টি টোয়েন্টি ম্যাচ খেলতে চায় তারা এই ফোনটা নিবে।
হ্যাঁ এটা নিবে।
ওকে,
তো আজকের অফারে বক্স চার্জার সহ এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো, কিছু কি করা যায়?
হ্যাঁ যা দিলাম আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার তিনশো
তাহলে আট হাজার তিনশো, আট হাজার তিনশো টাকায় Oppo A nine twenty twenty.
Twenty twenty. জি।
Okay, তারপর কি দেখাবেন?
তারপরও আরেকটা অপোর ফোন আছে A seventy four five G, এটাও five G set.
A seventy four five G, okay, side mount finger,
হ্যাঁ এটাও side mountain, হ্যাঁ আর দুশো ছাপ্পান্ন GB RAM ROM, box charger সহ আজকের অফারে এটার প্রাইস থাকবে হলো নয় হাজার তিনশো টাকায়, তিনশো।
নয় হাজার তিনশো। এরকম ক্যামেরা দেখবেন ভিউয়ার্স, এরকম ক্যামেরা দেখলে শান্তি, এবং কি ফোর কে তে ভিডিও করতে পারবেন, কিন্তু নিতে পারেন।
আর ক্যামেরা দেখেই তো শান্তি। অবশ্যই অবশ্যই জি।
তারপর
তারপরে একটা ওই যে একটা বাটন ফোনের দামে একটা স্মার্টফোন অ্যাভেলেবেল কথা, বা সবাই একটা সস্তা স্মার্টফোন চায়, রিজনেবল প্রাইসে কি একটা স্মার্টফোন আছে, আমার বড় বাজেটের ফোন নাই, তো তাদেরকে আমি এরকম একটা রিজনেবল ফোনে একটা স্মার্টফোন দিতে চাই যে সবাই যেন একটা স্মার্টফোন চালাইতে পারে।
সবাই বলে হুম ওকে দিবেন, হ্যাঁ বাটন ফোনের দামে দিবেন নাকি আজকে?
বাটন ফোনের দামে দিব ভাই, বাটন ফোনের দামে দিব আজকে।
Okay,
এটা হলো M I three three G phone, চার জিবি ষষ্ঠী GB RAM ROM, box charger সহ আজকের অফারে এটার প্রাইস থাকবে হলো আঠাইশশো নব্বই টাকা, নব্বই টাকা।
M I three three G phone, হুম আঠাইশশো নব্বই টাকা।
দেখেন ক্যামেরা কি,
ক্যামেরা কি আসলেই তো ভাই এত ক্লিয়ার,
ভাবাই মুশকিল ভাই, আঠাইশশো তিন হাজার টাকায় কি মোবাইল পাওয়া যায় বুঝতে ভাবেন আপনি?
কি মোবাইল ভিউয়ার্স, আমি তো বাটন ফোনও এই দামে পাওয়া যায় না, আজকে আঠাইশশো নব্বই টাকায় পেয়ে যাবে স্মার্টফোন এমআই থ্রি।
অবশ্যই ভাই। এম আর কালার কি কালার স্যার,
এই যে চারটা কালার এইখানে দেখতে পারছেন কিন্তু viewers, white colour, silver colour, green colour, black colour.
আরো কালার আছে
Okay, যার যেটা লাগবে শুধু অর্ডার করবেন আর নিবেন।
অবশ্যই নিতে হবে। হ্যাঁ আরেকটা রিজনেবল, একটু পরে আর একটু রিজনেবল প্রাইসের একটা ফোন দেই, সেটা হলো ভিভো ওয়াই এইটটি ফাইভ ভাই।
তারপরে ওয়াই এইটটি ফাইভ ফিঙ্গারও পাবে।
এটার পিছনে কিন্তু ফিঙ্গার আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, হুম
আজকের অফারে এটার প্রাইস থাকবে চার হাজার ছয়শো, মাত্র চার হাজার ছয়শো।
কত কত? চার হাজার ছয়শো, মাত্র চার হাজার ছয়শো টাকায় Vivo Y eighty five.
Vivo Y eighty five কিনলেই জিতবে, সাথে বক্স চার্জার আছে, হেডফোন আছে।
Okay, কিনলেই তো জিতবে আজকে, কিনলেই জিতবে কিন্তু। এইখানে কিন্তু তিনটা কালার দেখতে পারছেন।
জি।
ওকে, তারপর
তারপরে দেখাবো Vivo V eleven I,
Vivo V eleven I. Okay, এটা র্যাম রোম কত?
এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার আছে।
হুম
আজকের অফারে এটার প্রাইস হলো মাত্র চার হাজার আটশো টাকায়, মাত্র চার হাজার আটশো, বক্স চার্জার সহ।
মাত্র চার হাজার আটশো, মাত্র চার হাজার আটশো টাকা। এই ফোন কিনলেও কিন্তু একটা করে হেডফোন এখানে রাখা আছে, কিনলে নিবে, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কিনলেই দিতে পারবো। আচ্ছা এরপর একটা জাতীয় ফোন আছে, জাতীয় ক্রাশ বলি আমরা যেটাকে, এখন প্রচুর চাহিদা, প্রচুর দেই, অনেক সময় ডেলিভারি দিয়েও ফুল পাই না, ডেলি যে কটা অর্ডার হয় নিজেও জানি না।
ওকে, তারপর ওকে, হুম ওকে, এটা হচ্ছে Oppo A three S না ভাই?
হ্যাঁ Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি, আর কালার কত চাই,
ওকে, এটা কালারটা ঘুরান তো, রেড কালার অনেকেই চান, এই যে কালার যারা চান নিতে পারবেন কিন্তু।
এই যে নিচে ক্যামেরা ধরেন, এই যে কালার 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 চাই, কালার চাই, কত কালার চাই বলেন।
এই যে আরো আরো এই যে কালার, এগুলো কত করে রাখবেন আজকে ভাই?
আজকে রাখবো পাঁচ হাজার দুইশো টাকা ভাই।
না ভাই কমায় দেন না ভাই, কমায় দেন ভাই,
আরে দিলাম আপনার ভিউয়ারদের সুবিধার্থে পাঁচ হাজার করে দিলাম, যান।
আরো একশো ডিসকাউন্ট থাকে আছে, পাঁচ হাজার টাকা কমে নিতে চাই আমি, দিবেন চার হাজার নয়শো।
চার হাজার নয়শো যান, চার হাজার নয়শো।
এগুলো তো এ গ্রেডের ফোন।
অবশ্যই এ গ্রেডের ফোন, হ্যাঁ অবশ্যই চালাইয়া দেখে টেকে তারপরে নিবেন।
ওকে, চালায় নেবেন দোকানে বইসা। ওকে, আজকের অফার প্রাইস অনলি চার হাজার নয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
চার হাজার নয়শো অপো,
আমরা একটু ক্যামেরা দেখাবো, কারণ আপনারা অনেকেই বলেন এই যে চার হাজার নয়শো টাকার ফোনের ক্যামেরাও কিন্তু ভালো ক্যামেরা পেয়ে যাবেন, নিতে চাইলে এখনই অর্ডার করেন।
আরে ফাইন ক্যামেরা জি। তারপরে হলো আরেকটা ফোন আছে অপোর এ ফাইভ এস ভাই, Oppo A five S, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম, এটার পিছনে কিন্তু ফিঙ্গার আছে, বক্স চার্জার সহ আজকের অফারে এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
তারপর হুম Oppo A five S ফিঙ্গারও আছে। ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, কালার চাইলে কালার পাবেন কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পারছেন আজকের অফার প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
কালার পাবেন কালার পাবেন জি, পাঁচশো জি।
এটাও শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে। Alim Vlogs দেখে আসলে আজকে ডিসকাউন্ট বলে দেন ভাই,
আচ্ছা দিলাম, Alim Vlogs দেখে আসলেই ডিসকাউন্ট, খালি আলিম ভাইয়ের নাম বলতে পারলেই হইলো।
ডিসকাউন্ট। ওকে ওকে, তারপর হুম five G device,
তারপরে দেখাবো রেডমি একটা five G device দেখায়, Redmi thirteen C five G, পাঁচ হাজার M A H battery, fifteen megapixel camera,
five G. হুম কত রাখবেন আজকে?
big display phone, box charger সহ আজকে প্রাইস রাখবো প্রাইস রাখবো মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো। ভাই আমি কিছু কব?
আচ্ছা দশ হাজার করে দিলাম, যার আপনি কিছু বলার দরকার নাই, মাত্র দশ।
ওকে, মাত্র দশ, অনলি দশ হাজার টাকায় Reno Redmi thirteen C five জিটা।
Redmi thirteen C five G, তারপরে Redmi thirteen C four G যেগুলো আছে, ফোর জি আছে, কালার আছে, এটা হলো আট দুশো ছাপ্পান্ন জিবি ভাই, এটাও পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, বিগ ডিসপ্লের ফোন।
ওকে, ফোর জিটাও আছে, এই যে ফোর জিটাও আছে। এটা র্যাম রুম কত ভাই? মাত্র? ও আচ্ছা আচ্ছা। হুম কত রাখবেন আজকের জন্য?
আজকের অফার মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা ভাই,
মাত্র নয় হাজার টাকা। হুম কত রাখবেন?
আট হাজার আটশো, আট হাজার আটশো দিলাম তো ভাই, গিফট আছে
আট হাজার আটশো, দুশো ডিসকাউন্ট দিবেন তো? আবার আবার গিফট আছে, গিফটও আছে। আর অর্ডার করতে চাইলে মাত্র দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা অর্ডার করে অর্ডারটা কনফার্ম করবে অ্যাডভান্স করে, দুইশো দশ টাকা অ্যাডভান্স করে, আর মোবাইলের দাম মোবাইল হাতে পাওয়ার পরে দিবে।
ওকে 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 ঠিক আছে ভিউয়ার্স, এখানকার যে কোনো ফোন নিতে চাইলে মাত্র দুইশো দশ টাকা অ্যাডভান্স করলেই হবে। তারপরে
হ্যাঁ তারপরে দেখাবো হলো ভাই রেডমির আরেকটা ফোন আছে, রেডমি নোট এইট, যেটা Redmi Note eight, হ্যাঁ এটা গেমিং ফোন, এটা ছয় জিবি একশো আঠাশ G B RAM ROM, box charger সহ আজকের অফারে এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার তিনশো টাকায়, মাত্র আট হাজার তিনশো
হুম হুম Redmi Note eight, হুম হুম gaming phone কিন্তু এটা। হুম মাত্র আট হাজার তিনশো। আট হাজার তিনশো টাকা হলে কিন্তু রেডমি নোট এইট কিন্তু পেয়ে যাচ্ছেন। ছয় একশো আঠাশের ডিভাইস, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন। নিতে চান এখনই অর্ডার করবেন, কারণ শেষ হয়ে যায়।
জি এখনই অর্ডার করে। তারপরে দেখাবো একটা অপর একটা ফোন ভাই, A fifty eight five G একটা ফোন দেখেন, পিছনে ক্যামেরাটা দেখা দেন লোকজন, আপনার ভিউয়ার্সরা ক্যামেরা দেখে।
হুম এই যে Oppo A সেভেন্টি এইট না A fifty eight, A fifty eight five G আট দুশো ছাপ্পান্ন, তাই না ভাই?
A fifty eight জি, আট দুশো ছাপ্পান্ন, দেখেন ক্যামেরা দেখা দেন।
ওকে, আমরা একটু ক্যামেরাও দেখাই দেবো। কত করে রাখবেন আজকে? আজ কত রাখবেন ভাই?
আজকে এটা প্রাইস রাখবো
হুম, কত রাখবেন?
নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার দুইশো, ফ্ল্যাট নয় করে দেন না, অনলি নয় হাজার টাকা।
আচ্ছা দিলাম নয় করে যান। এটা টাইপ সি চার্জার কিন্তু,
টাইপ সি ফোর চার্জার এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, আজকে অনলি নয় হাজার টাকা।
আপনি অনলি নয় হাজার টাকায়।
এই যে side mount fingerprint পেয়ে যাবেন।
side mount finger আছে। আরেকটা হলো, এরপরে দেখো রেডমি নোট সেভেন প্রো ভাই, এটাও কিন্তু সাইড ইয়া type C, হ্যাঁ type C port charger, back side fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ আজকের প্রাইস হলো মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
সেভেন প্রো type C port, back side fingerprint, মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট সেভেন প্রো। তারপর
এইবার হলো আরেকটা ফোন হয়েছে Redmi Note five Pro, metal বডির ফোন, পুরোটাই metal body ভাই।
Redmi Note five Pro metal body,
কেউ যদি মারামারি করার চিন্তা ভাবনা থাকে তাইলে এই ফোনটা ইউজ করতে পারে ভাই, আসলেই করতে পারবে ভাই, হ্যাঁ কোনো সমস্যা নাই।
আসলে করতে পারবে। ওকে, মাথা ফাটায় দেওয়া যাবে। আজকে কত রাখবেন ভাই?
বক্স চার্জার সহ আজকের অফারে প্রাইস থাকবে ছয় হাজার তিনশো টাকা, মাত্র ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো, মাত্র ছয় হাজার তিনশো। ওকে, তারপর
তারপরে আছে আরেকটা রেডমির আরেকটা ফোন আছে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, রেডমি নাইন এ, হ্যাঁ ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের অফারে এটা প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
নাইনে, ওকে, আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা হলে রেডমি নাইন এ পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি
ওকে ভাই, এদিকে ইলেভেনটা আমরা দেখাইনি।
হ্যাঁ, এই ইলেভেনটা দেখাই দেখাই বি ইলেভেন আর ওয়াই সতেরো তো এগুলি মনে করেন যে জাতীয় ক্রাশ, ও এক নামে সবাই চিনে।
ওকে, ক্রাশ, রাইট।
এই যে B eleven আর ভিভো ওয়াই ইলেভেন, এটা হলো পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ G B RAM ROM, box charger সহ আজকের অফারে প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়,
হুম, Vivo Y eleven, হুম, পাঁচ হাজার তিন পাঁচশো নাকি
পাঁচ হাজার পাঁচশো
পাঁচশো, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো তিনশো করে দিয়েছেন।
দিলাম, পাঁচ হাজার তিনশো করে যান আপনার ভিউয়ার্সদের জন্য আপনি দেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকে কিন্তু আমি কিন্তু ফার্স্টেই বলে ফেলছিলাম, কারণ আমি এইরকম একটা অফারে নিতে চাচ্ছিলাম আপনাদের জন্য ভিউয়ার্স। আপনারা কিন্তু এইরকম অফার কখনোই কোনো দোকানে পাবেন না। পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু, তাও আবার গিফট আছে আপনার, এই যে একটা করে হেডফোন গিফট, মানে এটাই কিন্তু সুযোগ।
হ্যাঁ অবশ্যই গিফট আছে, বক্স চার্জার সহ আছে,
অর্ডার কনফার্ম করতে মাত্র দুশো দশ টাকা লাগবে, শুধু অর্ডার কনফার্ম করবেন আর নিবেন আর আর চালাবেন। এটা কিন্তু এক চার্জে কয়দিন চলবে ভাই?
দুই দিন তো অনায়াসে চলবে, টেকনাফ থেকে তেতুলিয়া কোনো সমস্যা নাই।
দুই দিন অনায়াসে চলবে। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
জি তারপরে দেখাবো হলো ভাই ভিভো ওয়াই সতেরো, এই আরেকটা, হ্যাঁ আরেকটা গেমিং ফোন, আরেকটা ক্রাশ।
ওয়াই সতেরো, আমি আমি একটু গুনে দেখাই, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো, আবার এই যে এই পাশে আর একটা, মানে গুনে শেষ করা যাবে না কিন্তু ভিউয়ার্স।
আর ভাই ভিতরে আরো আছে, জায়গা নাই, হ্যাঁ ভিতরে রাখার জায়গা নাই।
ওকে, আজকে কত করে রাখবেন এটা ভাই?
আজকে এটা রাখবো মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই, মাত্র পাঁচ আট দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ,
মাত্র পাঁচ হাজার আটশো। র্যাম রোম হচ্ছে ওকে, এই যে ভিভো ওয়াই ইলেভেন কিন্তু ভিউয়ার্স দুই ক্যামেরা, আর এটার পেয়ে যাবেন তিন ক্যামেরা, এটাও ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
তিন ক্যামেরা,
আজকের অফার প্রাইস কত ভাই?
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। ক্যামেরা দেখা যাবে, যে ক্যামেরা দেখবেন। আপনারা অনেকে মনে করতে পারেন এই ফোনগুলো খারাপ হবে, কিন্তু না ভিউয়ার্স, অবশ্য কিন্তু ভাইরা কমায়া দিছে, কারণ পাইকারি সেল করে এই কারণে। অন্যান্য দোকানে কিন্তু অন্যান্য দোকানে কিন্তু সাত হাজার টাকা করে সেল, আজকের অফার অনলি পাঁচ হাজার আটশো।
পাইকারি দোকান তো আমাদের। জি তা আর আরেকটা ফোন দেখাবো ভাই, Oppo A seventy eight five G যেটা, জি আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, হ্যাঁ সাইড মাউন্টেড ফিঙ্গার।
ওকে, hmm, এ সেভেন্টি এইট ফাইভ জিটা। ওকে, কত রাখবেন আজকে?
আজকের অফারে এটা প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার তিনশো টাকায়, মাত্র নয় হাজার তিনশো।
মাত্র নয় হাজার তিনশো, মাত্র নয় হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন এই সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স। ওকে, এটা আজকের কালেকশন নাকি ভাই?
আজকের কালেকশন এই পর্যন্তই আলিম ভাই, দেখা হবে নেক্সট কোনো কালেকশনে।
ওকে,
আর আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী রংধনু মার্কেটের তৃতীয় তলায় Shajadi Telecom তিনশো চৌত্রিশ নম্বর দোকান। আসলে কাউসার ভাইকে পাবে।
এখানে আসলে কাউসার ভাইকে পেয়ে যাবেন। আর ফোন কিনে কেউ অবশ্য মানে গিফট না নিয়ে যাবেন না, কিন্তু আপনাদের জন্য এই যে গিফট আছে, যে পাশে কিন্তু গিফট সাজানো আছে, যে অবশ্যই একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
জি
ফোন কেনার পর কাউসার ভাইকে বলবেন আমার গিফট আমাকে বুঝায় দেন, অবশ্যই নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চায় তাদের উদ্দেশ্যে যদি বলতেন।
হ্যাঁ, যারা পাইকারি নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যেন অতি সত্বর যোগাযোগ করে। আমাদের মূল, মূল ব্যবসাটাই হলো পাইকারদের নিয়ে, তো আর তারা যেন,
ওকে, পাইকারিদের জন্য ওয়ারেন্টি গ্যারান্টির মেয়াদ বাড়ায় দিবেন এবং রেটটাও তো কমায় ধরবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই পাইকারদের জন্য অবশ্যই অবশ্যই তারা যেন ফোনে যোগাযোগ করে, ভিডিও চাইতে কম প্রাইসে পাবে, ইভেন এই রিপ্লেস সময় অনেকদিন পাবে।
ওকে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি আরো বাড়ায় দিবে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য শাহজাদি টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতেছেন অবশ্যই শপটি ভিজিট করতে পারেন।